দীর্ঘ প্রায় 250 বছর এই দেশের মানুষ তার অধিকার আদায়ের জন্য সংগ্রাম করছে, কিন্তু প্রতিবারই সুবিধাভোগী তথাকথিত রাজনীতিক নেতৃত্ব জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। মানুষ আশা করেছিল যে এই দেশে একটি নতুন ব্যবস্থার প্রবর্তন হবে। তারা বলেছিল, আমাদের আকাঙ্ক্ষা ছিল একটি নতুন বাংলাদেশ। আবার শহীদদের জীবন এবং রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করা হচ্ছে। কোনো এক শ্রদ্ধেয় নেতা, আমার প্রিয় নেতা বলেছেন অন্য দলের, যে নতুন নতুন ইস্যু তৈরি করা ঝামেলা করছে। তো ইস্যু তো নতুন হবেই। আমরা তো পুরাতনকে আন্দোলন সংগ্রাম করে বিতাড়িত করেছি। এইটাই তো আজকে মানুষের আকাঙ্ক্ষা এবং জুলাই বিপ্লবের তো এই চেতনা। এই সংস্কারের ব্যাপারে এখন নানা ষড়যন্ত্র শুরু হয়েছে। ওনারা বলছেন ওনারা সংস্কার মানেন, তো একজন যদি বলে যে আমি ইমান আনছি, ইমানের তিন ভাগ আপনারা জানেন: মুখে স্বীকৃতি দেওয়া, মনে মনে বিশ্বাস করা, কার্যে পরিণত করা। সংস্কারের তিন অংশ। এক অংশ হচ্ছে বিভিন্ন পয়েন্টে ঐক্যমত্য পোষণ করা, দুই সেসব বিষয়ে আইনি ব্যবস্থা গ্রহণ করা, আইনি ভিত্তি দেওয়া, আর তিন নম্বর হচ্ছে এটা বাস্তবায়ন করা, এটার ভিত্তিতে আগামী নির্বাচন করা। তিনটে হইলে না সংস্কার। কিন্তু সংস্কার যদি বাস্তবায়ন না হয় তাহলে সংস্কার কি হইল? আজকে যে ইন্টারিম গভর্নমেন্ট আছেন কিসের ভিত্তিতে? এটা তো সংবিধানে লেখা ছিল না। এই সরকার অধীনে যে নির্বাচন কমিশন হয়েছে এটা তো তাহলে বৈধ হয় না, যে নির্বাচন হবে সেটাও বৈধ হয় না। এ সমস্ত জটিল প্রশ্ন প্লিজ উত্থাপন করে দেশকে আবার বিভ্রান্তির দিকে নিয়ে যাবেন না। আমরা যেমনভাবে ইন্টারিম গভর্নমেন্টকে কবুল করেছি, মেনে নিচ্ছি, একইভাবে একই পদ্ধতিতে একই নিয়মে সংস্কারকে আইনি ভিত্তি দিয়ে তার ভিত্তিতে নির্বাচন করতে হবে। তাহলে বাংলাদেশে কি আবার সেই আওয়ামী জাহিলিয়াতের দিকে আমরা যেতে চাই? নির্বাচন যদি সুষ্ঠু না হয়, সঠিক না হয়, বাংলাদেশ এক মহা বিপর্যয়ের দিকে চলে যাবে। আবার ভোট ডাকাতি নির্বাচন, আবার রাজপথে আন্দোলন হবে।